Hello everyone, welcome to my channel. তো আজকে আমি সারাদিন যা যা করেছি তার ভেতরে কিছু জিনিস ভিডিও করেছি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
আসলে ডালিয়া ফুলগুলো এই গাছের তুলনায় এত বেশি ভারী, আর আমাদের এখানে বৃষ্টি আর বাতাস হচ্ছে যেহেতু, সেজন্য না ফুলগুলো ভেঙে পড়ে গিয়েছিল। তো আমি আবার চিন্তা করলাম যে তুলে এনে ফুলদানিতে রেখে দিলে একটু ভালো দেখা যাবে, ঘরের সৌন্দর্য বাড়বে। তো ফুলগুলো এনে ভাবছিলাম যে একটা ফুলদানিতে রাখবো, বাট ধরলো না সবগুলো ফুল একটা ফুলদানিতে, এজন্য আমি দুইটাতে রাখলাম। একটা রাখছি হচ্ছে আমাদের ডাইনিং টেবিলের ওপরে, আর একটা আমি রান্নাঘরেই রেখে দিয়েছি আমাদের রান্নাঘরের জানালার ওপরে। তো নেক্সট আর যে ফুলগুলো ফুটবে এই শীত আসার আগ পর্যন্ত, তো আমি হয়তো বা এগুলোকে সবই তুলে আনবো, কারণ এখন শীত পড়ে যাচ্ছে, বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো ফুলগুলো বেশিরভাগই ভেঙে যাচ্ছে।
চারিদিকে পড়তেছে, ল্যাভেন্ডারগুলো শুকিয়ে গিয়েছে, বাট সুন্দর একটা স্মেল, হুম দারুণ একটা স্মেল বের হয় শুকিয়ে গেলেও। এগুলো কিন্তু সব গাছে শুকানো, গাছে শুকিয়েছে, পরে ঘরে এনে রাখছি, আরো বেশি একদম খড়মরা হয়ে গেছে। ওকে, নো প্রবলেম, দুটোই রেখে দিই এখানে, কারণ কোথায় রাখবো, ওদিকে সুন্দর স্মেলের দরকার নাই। বেডরুমে কখনোই ইয়ে ফুল রাখতে হয় না। আর এই টেবিলে যেহেতু আমরা বসে তেমন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কিছুই করা হয় না, তো এখানে একটা রেখে দিই। আজকে আমাদের স্পেশাল ডিনার হচ্ছে, no lunch, special lunch,
Lunch.
lunch item
I got lunch.
vegetable and chicken grill, grill chicken and vegetable. Adhira likes to eat vegetable. Do you like
Vegetable.
vegetable?
Vegetable.
Vegetable. That looks so yummy. এই যে আমরা চিকেন গ্রিল করলাম আর ভেজিটেবল। তো আমরা সব পরিবারে যাচ্ছি এখন কোথায় মাম্মি? শপিং করতে, কস্টকোতে। বলো কস্টকো যাচ্ছি বলো। দেখি তোমাকে কেমন দেখাচ্ছে, দেখি বেবি গার্ল, দেখি তোমাকে কেমন দেখাচ্ছে। কিউট বেবি, তাই তো, বেবিটাকে অনেক সুন্দর লাগছে তো।
Even if you গাও, even if you.
বাজাও বাজাও বাজাও, গান বাজাও।
সাথে সাথে গানও হচ্ছে। মাথা ঘোরানোর স্টাইল দেখো।
That's it, let's go.
না, একটু গান গাও, একটু গান গাও, একটু গান গাও। পুষ্কের ভালো জোর আছে, ওরে বাবা। আবার চালাও, তুমি চালাও। হ্যাঁ, তারপর ওটা দেখো, এইটুকু পুষকে এটা চালাতে শিখে গেছে।
Come here, come this way. Hold on, hold on, hold on, hold on. Okay. Okay.
See
Push this button to hold and
Adira, do you want to buy it? Tell your daddy. চালানোর স্টাইলটা দেখো। তুমি নেমে আসো, মা নেমে আসো, মা নেমে আসো। ইয়ে
Okay, Mommy.
Baby.
What? Yeah, Dobby, don't push. She can she can walk on her own. She doesn't need your help.
She's scared.
Wait, Dominic.
Fine.
Dominic, no.
Yeah.
She can go herself.
No.
Yes.
No.
Okay, your turn.
What?
She says go.
Okay.
<laughs>
Yay!
Wants to go back.
Yay! What? Slide. Tommy, we have to make another circle. Ready? That way. A blue slide. A blue slide. A blue slide. Come on, Dom. Let's go. Let's go. Let's go. Come on, Dom. Let's go. Let's go.
Dommy, no, no.
Oh no.
Dominic.
What? I missed
Hey.
Spider.
Hey. Hey.
What?
If you're gonna throw stuff, you can't play.
A
Okay, next time. Nope, you're not gonna listen. You just don't pick up stuff. What? Look at me. Look at me. Are you gonna throw stuff? If you throw stuff, you can't play. No. Don't throw stuff.
High five করো, high five, high five friend, high five, high five.
Bye.
ইয়ে
Yay!
হ্যাঁ হ্যাঁ, no more swing. Adhira is Happy Adhira is happy, Adhira is happy. আমি কি করব? No, they are going to home. Let's go. It's, it's dinner time. Dinner time. ও দেখো ওরা চলে যাচ্ছে। Let's go. Adhira বাসায় চলো।
No, I want to.
হ্যাঁ আধিরা বাসায় চলো।
No.
No কি?